নতুন ঘটনা ব্যতিক্রমী ঘটনা বিক্ষিপ্ত ঘটনা নয় বলে আমরা মনে করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে তৃণমূলের প্রশ্রয়ে লুঙ্গি বাহিনীর একটি পরিকল্পিত হিন্দু দেবদেবী সনাতনের সম্মানের উপর আঘাত থানার প্রবণতা গত কয়েক মাসে ভীষণ রকম ভাবে বেড়ে চলেছে দুর্গাপুজোর সময় খিদিরপুরে আপনারা দেখেছেন যে সেখানে খিদিরপুরে প্যান্ডেলে এসে মূর্তি ভাঙতে হয়েছিল মূর্তি ভেঙে দিয়ে গেছিল একদল দুষ্কৃতী এবং কারা মা দুর্গার মূর্তির ওপর আঘাত আনতে পারে খিদিরপুরের মতো জায়গায় তা আপনাদের কাছে স্পষ্ট শুধু খিদিরপুর না বাংলাদেশে যেভাবে আমরা পাঁচই আগস্টের পর থেকে বারবার দুর্গা মূর্তি কালী মূর্তি ইত্যাদির উপর বিভিন্ন মন্দিরের উপর বৈষ্ণব আখড়ার উপর আক্রমণ দেখেছি পশ্চিমবঙ্গে দুর্গাপুজোর সময় কলকাতার মণ্ডপে কলকাতার বাইরের আরো একটি দুটি মণ্ডপে চার জায়গায় এবার দুর্গা প্রতিমার উপর হামলা হয়েছে কালী সময় একইভাবে কলকাতা শহরের বেলেঘাটা এবং লেক টাউনে কালী মূর্তি কালী প্যান্ডেলে হাঙ্গামা অশান্তি করার ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়ে থাকা লুঙ্গি বাহিনী করেছে এরপরে আপনারা দেখেছেন যে বেলডাঙ্গার কার্তিক পুজোকে ঘিরে ঘিরে কিভাবে দাঙ্গা পরিস্থিতি তৈরি করা হয়েছিল কয়েকশো হিন্দু বাঙালির দোকান লুট করা হয়েছে কিভাবে তাদের উপর অত্যাচার চালিয়েছে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রিত লুঙ্গি বাহিনী দুর্গা পুজো কালী পুজো কার্তিক পুজো এসব পার করার পর খোদ মুখ্যমন্ত্রীর কলেজে দক্ষিণ কলকাতায় সরস্বতী পুজো হয়নি আদালতে গিয়ে পুলিশ প্রহরায় খোদ কলকাতা শহরে সরস্বতী পুজো করতে হয়েছে বহু এলাকায় একটি বিশেষ শ্রেণীর প্রধান শিক্ষক থাকার ফলে কল্যাণী বোলপুর উলুবেড়িয়া এরকম বেশ কিছু জায়গায় এবার স্কুলে সরস্বতী পূজা বন্ধ হয়ে যায় কোথাও স্থানীয় বাসিন্দারা কোথাও গ্রামবাসীরা প্রতিবাদে সরস্বতী পুজো স্কুলের বাইরে করে বা স্কুল প্রশাসনকে বাধ্য করে সরস্বতী পুজো করে এরই আবহে খোদ বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভের সঙ্গে তুলনা করে এবং আজকের সকালবেলার ঘটনা সেই যে ধারাবাহিকতা সেই ধারাবাহিকতাকেই দেখাচ্ছে যে মা শীতলার মূর্তি পুড়িয়ে মা শীতলার মূর্তি ভেঙে দিয়ে গত দুর্গাপুজো থেকে বাংলাদেশের ঘটনার পর যা শুরু হয়েছিল চট্টগ্রাম ঢাকা নবাই কুষ্টিয়া সাতক্ষীরা থেকে শুরু করে দিনাজপুরে তার প্রভাব যেভাবে খিদিরপুরে মূর্তি ভাঙা দিয়ে শুরু হয়েছিল কলকাতা শহর এবং আশপাশে চারটি দুর্গা মূর্তি ভাঙা হয়েছিল তা আজকে শীতলা মূর্তি ভাঙার উপর দিয়ে গেছে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন যে তারা যখন ওই মূর্তি যিনি পুড়িয়ে দিয়েছেন মূর্তি যিনি ভেঙে দিয়েছেন তাকে আটক করে বেঁধে রেখেছে পুলিশ তাকে এসে মন্দিরে না গিয়ে মূর্তি মূর্তি না না দেখে দেখে ভাঙা দ্রুত তাকে উদ্ধার করতে ব্যস্ত হয়ে পড়েছে এবং গ্রামবাসীদের অভিযোগও তারা নিতে চাইছিলেন প্রতিবাদে গ্রামবাসীরা নেমেছে এখন এই সাংবাদিক সম্মেলন যখন হচ্ছে আমাদের রাজ্যের সাধারণ সম্পাদিকা বিধায়ক অগ্নিমিত্রা পালের নেতৃত্বে বারুইপুর থানার সামনে সনাতনী সমাজ নেমেছে বারুইপুর থানা ঘেরাও চলছে আমরা সনাতনী সমাজের শ্রদ্ধা বিন্দুগুলির উপর পরপর এই আক্রমণ ভারতীয় জনতা পার্টি মানবে না এবং মাননিয়ার প্রশ্রয়ে মাননীয়া ভীষণ রকম ভাবে হিন্দুদের উপর বিশেষ করে হিন্দু বাঙালির আরাধ্য দেব দেবীর উপর তার লুঙ্গি বাহিনী দিয়ে আক্রমণ নামিয়ে আসছেন তার ভোট ব্যাংকের জন্য এবং তাদের প্রশ্রয় দিচ্ছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না উল্টে যারা আওয়াজ তুলছেন প্রতিবাদ করছেন তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করছেন তার প্রতিবাদে কাল আমরা যাদবপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে ওই এলাকাতেই একটি প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ করব আমরা এই মাননীয়ার প্রশাসনকে হুশিয়ারি দিয়ে বলতে চায় যে আপনি একদিকে একশো তেরোটি সাবকাস্ট করে মুসলিম জনসমাজের উপর জনসমীক্ষা চালিয়ে যেভাবে মুসলিম অ্যাপিসমেন্টের রাস্তা খুলে রেখেছেন হিন্দু অভিষিদের বঞ্চিত করছেন আর অপর দিকে হিন্দু ভোটারদের হিন্দু বাঙালি ভোটারদের নাম কাটার ষড়যন্ত্র করছেন তার সঙ্গে হিন্দু দেবদেবীর উপর নির্বিচারে আপনার জমা নয় একের পর আক্রমণ হচ্ছে এবং এর জন্য আপনি মূল দায়ী আপনার প্রশ্রয়ে আপনার আশ্রয়ে আমরা আপনার সংরক্ষণে এই শক্তি সমাজে তারা এত বলশালী হয়ে উঠেছে এই লুঙ্গি বাহিনী যখন দেখছে বিধানসভার ভেতরে আপনি অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভের সঙ্গে তুলনা করছেন যে দু কোটি বাঙালি আজ অমৃত স্নান করতে গেছেন তাদের প্রতি আপনি অশ্রদ্ধা দেখাচ্ছেন তাতে প্রমাণিত হচ্ছে আপনি আসলে চরম হিন্দু বিরোধী মুসলিম ভোট ব্যাংকের জন্য তোষণের রাজনীতি করার জন্য নিজের পরিবারের দুর্নীতি ঢাকার জন্য আপনি একটি সমাজকে লেলিয়ে দিচ্ছেন হিন্দু বাঙালির উপর আগামীকালের বিক্ষোভ কর্মসূচিতে আমরা শুধু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা না স্থানীয় স্তরের সমস্ত সনাতনী সমাজকে নিজেদের মান সম্মান হিন্দু পরম্পরা হিন্দু সংস্কৃতিকে রক্ষা করার জন্য মানুষের আন্দোলনে পরিণত করার জন্য সবাইকে সেখানে আহ্বান জানাচ্ছি আপনারা জানেন যে প্রতিষ্ঠানের যে শ্রদ্ধা প্রতিষ্ঠানের প্রতি যে সম্মান প্রতিষ্ঠানগুলির যে মর্যাদা তৃণমূল কংগ্রেসের আমলে তা কার্যত ধুলোয় লুটিয়েছে এবং তার সবচেয়ে বড় আরো একটি উদাহরণ কলকাতা পুলিশ ল ইনস্টিটিউট সেখানকার একটি চমকপ্রদ ঘটনা কলকাতা পুলিশ ল ইনস্টিটিউট কলকাতা পুলিশের পরিচালনায় একটি আইন কলেজ যেখানে কর্মরত আইএস আইপিএস ডাব্লু বিসিএস এবং কলকাতা পুলিশের অফিসাররা আইনের ডিগ্রি নিতে পারেন পড়াশোনা করে সেখানকার পরীক্ষা চলছে এবং রাজ্যের সিনিয়র বিউরোক্র্যাট সিনিয়র আমলা পুলিশ অফিসাররা এমন টোকাটুকি শুরু করেছেন এমন টুকলি করছেন যে গতকাল কলেজের অধ্যক্ষ বিজ্ঞপ্তি দিয়ে বলতে বাধ্য হয়েছেন যে আপনারা দয়া করে পরীক্ষার হলে বই নিয়ে স্টাডি মেটেরিয়াল নিয়ে পরীক্ষা লেখার জন্য যা যা সামগ্রী লাগে সব নিয়ে পরীক্ষা হলে প্রবেশ করবেন না আপনারা যেভাবে অনৈতিকভাবে পেপার লিখছেন পরীক্ষা দিচ্ছেন তা খুবই অনৈতিক আজও সেই ধারা বজায় আছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমরা বিষয়টি সামনে আনলেও আজকেও যে পরীক্ষা হয়েছে সেখানেও রাজ্যের বেশ কিছু আমরা তাদের নাম করতে চাই না কারা এই তিনশো জন যে পরীক্ষা দিচ্ছেন তারা কারা এক একটি নাম আমরা যদি করি তাদের সম্মান রক্ষা হবে না কিন্তু সেই সিনিয়র আইএস আইপিএস ডাব্লু বিসিএস এবং কলকাতা পুলিশের অফিসাররা সেখানে ফেলে টুকলি করা যাকে বলে সেই ফেলে টুকলি করেছেন রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে পরীক্ষা চলছে এবং সেই পরীক্ষাগুলিতে যাতে চিটিং না করে করে টুকলি না না টুকে লেখে তার জন্য এই পুলিশ কর্মী এই বিসিএস রায় এই আমলারাই কড়া ব্যবস্থা নিয়েছে কিন্তু তারাই যখন পরীক্ষা দিচ্ছেন তখন তারা টুকলি করছেন দোষ তাদের নেই গত পনেরো বছরে মাননীয়ার রাজত্বে পশ্চিমবঙ্গের সংস্কৃতিটা টোকার সংস্কৃতি হয়েছে পশ্চিমবঙ্গের প্রতিটি ইনস্টিটিউট প্রতিটি প্রতিষ্ঠানের মর্যাদাকে মাটিতে মিশিয়ে ফেলেছেন মাননীয় এবং তারই পরিণামে কলকাতা পুলিশের যে ল ইনস্টিটিউট সেখানেও ঢেলে টুকলি হচ্ছে যা আমাদের কাছে বাঙালি হিসাবে বাঙালির অধপতনের একটি বড় নজির এবং আমাদের কাছে একটি লজ্জার বিষয় আপনাদের হিন্দু সমাজের প্রতি মাননীয়ার আমলে যে ধরনের অত্যাচার নেমে আসছে সে নিয়ে সচেতন করার জন্য মানুষকে জাগরণের আহ্বান জানিয়ে আজকে আমাদের এই কয়েক কথা বলার চেয়ে কিছুক্ষণ নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে তিন মাসের মধ্যে নাম্বার তাদের যে অভিযোগ ছিল তা হলো নির্বাচন কমিশনের এই নির্দেশই পরিষ্কার যে তারা সরানোর উদ্যোগ নিচ্ছে একটা সময়সীমা বেঁধে দিচ্ছে দেখুন নির্বাচন কমিশন বিষয়টি সামনে আসার পরে সঙ্গে সঙ্গে তাদের কথা স্পষ্ট করে দিয়েছে তা থেকে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে এপিক নতুন সিরিজের এপিক ইউনিক হলেও পুরনো সিরিজের কিছু এপিক ইউনিক ছিল না রাজ্য ওয়ারি যে আলফা নিউমারিক নাম্বার বিতরণ হয়েছিল সেই বিতরণের ফলে কোথাও কোথাও সেম এপিক নাম্বারে ভিন রাজ্যে ভোটার থাকতে পারে কিন্তু আপনাদের মনে থাক মনে রাখতে হবে যে এপিক নাম্বার আর ফলস ভোটারের মধ্যে পার্থক্য আছে ফলস ভোটারের তালিকা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রায় সতেরো লক্ষ তালিকা আমরা নির্বাচন কমিশন কমিশনে জমা দিয়েছিলাম এবং আমরা দেখিয়েছিলাম যে এপিক নাম্বার আলাদা হোক বা এপিক নাম্বার এক হোক তারপরেও একই ব্যক্তি একই বাবার নাম একই এজ গ্রুপ একই ঠিকানা হলেও একাধিক জায়গায় রাজ্যের একটি বিধানসভা কেন্দ্রের একটি লোকসভা কেন্দ্রের মধ্যে দুটি বিধানসভাতে এরকম সতেরো লক্ষ নাম রয়েছে যাদেরকে আমরা ডুপ্লিকেটেড ভোটার বলেছিলাম এই ডুপ্লিকেটেড ভোটার অর্থাৎ একাধিক জায়গায় এক ব্যক্তির নামের যে সতেরো লক্ষ তালিকা আমরা জমা দিয়েছিলাম সেই তালিকার ডুপ্লিকেশনের দাবি আমরা জানিয়েছিলাম নির্বাচন কমিশন আমাদের জানিয়েছে দু হাজার পঁচিশ সালের যে খসড়া তালিকা প্রকাশ হয়েছে তাতে মৃত প্রায় লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া গেছে এবং কয়েক হাজার ভোটারের ডিডুপ্লিকেশন ও তারা পরিষ্কার করেছে কিন্তু আমাদের দাবি যে সতেরো লক্ষ ফলস ভোটার রয়েছে অর্থাৎ একই ব্যক্তি একই বাবার নাম বা হাজবেন্ডের নাম একই বয়স একই ঠিকানা তারা একই বিধানসভার দুটি বুথে একই লোকসভার দুটি বিধানসভায় একই রাজ্যের দুটি বিধানসভায় তাদের নাম থাকার ফলে তারা দু জায়গায় তাদের ভোট দেওয়ার সুযোগ থেকে যাচ্ছে বিশেষ করে একই বিধানসভায় দুটি থাকলে পরে তো তাদের একজনেরও নাম যাতে না থাকে তার জন্য আমরা দাবি জানিয়েছি যে এই আরো লেভেলে ইলেকট্রাল রিটার্নিং ইলেকট্রাল রোল অফ ইয়েও যে আছে বিডিও স্তরে যে রোল অফিসারদের তত্ত্বাবধানে একদিনে এই সতেরো লক্ষ মানুষকে হিয়ারিং করে তাদের নাম বাদ দেওয়া হোক আমরা অপেক্ষা করছি রাজ্যের নতুন নির্বাচনী আধিকারিক আসা পর্যন্ত রাজ্যের নতুন নির্বাচনী আধিকারিক এলে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের প্রথম কাজ হবে এই সতেরো লক্ষ ভুয়ো ভোটার যা আমরা ধরে দিয়েছি নির্বাচন কমিশনকে তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া আধিকারিকের অনুপস্থিতি নির্বাচন কমিশনের সিও একটি ডাকর করার পোস্ট সিদ্ধান্ত নির্বাচন কমিশনই নেয় কিন্তু আমরা একটা পূর্ণ সময়ে সিও হলেই এই কাজগুলি ভোট প্রস্তুতির কাজও যেমন শুরু হবে কোনো কাজই থেমে থাকে না কিন্তু সেই আধিকারিক এলে পরে জোর কতমে শুরু হবে এর মধ্যেও আমাদের বিরোধী দলনেতার নেতৃত্বে আমাদের এই দাবিগুলি ভারপ্রাপ্ত সিইওর কাছে গিয়ে দিয়ে আসা হয়েছে আমরা আশা করব নির্বাচন কমিশন নির্বাচন কমিশনেও আমরা এই একই অভিযোগ জানিয়েছি তারা ব্যবস্থা গ্রহণ করবে আমি বীরভূম জেলার শিউড়ি বিধানসভার একটি ভোট কেন্দ্রের কথা বলতে পারি সেখানে রাজনগরের একটি ভোট কেন্দ্রে ছাব্বিশ জন ভোটার আমরা আইডেন্টিফাই করেছিলাম যাদের নব্বই বছর বয়স একটি ভোট কেন্দ্রে ছাব্বিশ জন ভোটার যদি নব্বই বছরের বয়স হয় আমরা যখন অভিযোগ জানাই তখন দেখা যায় তাদের অধিকাংশই মৃত কিন্তু বিএলও সাহস দেখাতে পারেনি সেই বাড়িতে গিয়ে সেই ভোটারের ডেথ সার্টিফিকেট নিয়ে এসে সেই নাম বাদ দেওয়ার জন্য এরকম ভুড়ি ভুড়ি অভিযোগ আমরা ভারতবর্ষ পশ্চিমবঙ্গের বহু বিধানসভা থেকে নির্বাচন কমিশনের কাছে স্থানীয়ভাবে জানিয়েছি মৃত ভোটারদের নাম অ্যাবসেন্ট ভি ভোটারদের নাম এবং ঠিকানা পরিবর্তন করা ভোটারদের নাম পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে পরিষ্কার করতেই হবে সর্বপ্রথমে তিনি জানিয়েছেন যে পুলিশের ভূমিকা নিয়ে তিনি প্রশ্ন করেছেন তিনি বলেছেন পুলিশ কি বর্তমান নাথায় কখন কি করণীয় সাধকপুরের ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তার জন্য সরব হয়েছিল সুব্রত রায় সৌগত রায় বিষয়টা ঠিকই বলেছেন কিন্তু তার লক্ষ্য ভুল হয়েছে সৌগ রায় পুলিশের বিরুদ্ধে না পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তোলা উচিত ছিল তার কারণ কোনো বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাসে গুন্ডামি চলতে দেওয়া পুলিশের কাজ না এখানে পুলিশ হাফ সার্ট পরবে না ফুল শার্ট পড়বে তাও মাননীয়া ঠিক করে দেন তো সেজন্য সৌগত উচিত আসলে তিনি যা বলতে চাইছেন বিষয়টি খুবই উল্লেখযোগ্য কিন্তু বিষয়টির তীর তাঁর মাননীয়ার দিকেই নিয়ে যাওয়া উচিত ছিল এবং আসলে যে তিনি মাননীয় ব্যর্থ পুলিশ মন্ত্রী সে কথাই বলেছেন থ্যাংক ইউ সৌগত বাবু এরাজ্যের পুলিশের হাত বাঁধা কিনা জানি না কিন্তু পুলিশকে আমরা টেবিলের তলায় লুকোতে দেখেছি পুলিশকে আমরা বোমবারুন এই হুমকির পরেও ওই বোমাব্রত কে স্যালুট করতে দেখেছি পুলিশকে আমরা দিঘার সৈকতে মানুনিয়ার জন্মদিনের কেক কাটার কেক খেতে দেখেছি পুলিশকে আমরা ম্যাম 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 করতে দেখেছি এসব দেখেই বোঝা যায় এ রাজ্যের পুলিশ আসলে পুলিশ চলো